দেখতে দেখতে চলে আসলাম আমাদের সবার প্রিয় RDH Makeover অ্যান্ড সেলুনে। অবশেষে আমরা পার্লারে চলে আসলাম। যেহেতু ব্রাইডাল শ্যুট করবে তাই মেকআপগুলোকে গুছিয়ে নিচ্ছিল। প্রথমে ফেসটাকে ক্লিন করে নিচ্ছে, তারপর নাকফুলটা খুলে নিচ্ছিল, ফেসে প্রাইমার দিয়ে সেট করতেছিল যাতে মেকআপ করার পর ঘেমে না যায়। প্রাইমার শেষে ঠোঁটে একটু ভ্যাসলিন দিয়ে নিল। আইব্রো আর্ট করার জন্য ব্রাশ নিয়ে নিল, তারপরে আইব্রোটাকে সুন্দর মতো আর্ট করতেছিল আপু। আইব্রো আর্ট করার শেষে এখানে কনসিলার দিয়ে পুরো চোখটাকে ভরাট করে দিচ্ছিল। এরপর ব্লেন্ডার দিয়ে সুন্দর মতো চোখটাকে ব্লেন্ড করে নিচ্ছিল। ব্লেন্ড করা শেষ করে তারপরে এই ফাউন্ডেশনটা নিয়ে পুরো মুখে ব্লেন্ড করে দিচ্ছিল। ফাউন্ডেশন দেওয়ার শেষে এখানে গালটাকে কাটাকাটি করে নিচ্ছিল আর কি কন্ট্রোল দিয়ে দিচ্ছিল। তো দেখো সুন্দর মতো দিয়ে এখানে আপু ব্রাশ দিয়ে ব্লেন্ড করতেছিল, সুন্দর করে সেই গালটাকে কাটতেছিল। সর্বশেষে এখানে সুন্দর মতো গালটাকে লাল করার জন্য আপু এখানে ব্লাশারটা দিচ্ছিল। সুন্দর মতো ব্লাশার দিয়ে এখানে ব্লেন্ড করে নিচ্ছিল। তারপরে ব্লেন্ড করা শেষ করে তো চুলটাকে সেট করা শুরু হয়ে গেল। আপু চুলটাকে অনেক সুন্দর করে সেট করে নিল। সেট করা শেষে আবার আই মেকআপের জন্য রেডি হয়ে গেল। ফাইনালি আই মেকআপ শেষ। তারপরে লাস্ট টাচ আপ দেওয়ার জন্য হাইলাইটার দিয়ে সেট করে নিচ্ছিল। আপুকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আপুর রিঅ্যাকশন দেখে তো বোঝা যাচ্ছে আসলে কত সুন্দর হয়েছে। এই তো ফাইনাল লুক আপুর। আপুকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। আপুর শ্যুট শেষে আমি এখানে হেয়ার কাট করার জন্য বসে পড়লাম। তো এখানে আপুটা আমার চুলটাকে অনেক সুন্দর মতো সাইজ করে কেটে দিচ্ছিল। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার আপুর বিয়ের সাজ, তাহলে অবশ্যই RDH Makeover এ আপনাদের আসতে হবে। এবং আমি আমার ভিডিওর পাশে তাদের পেজে স্ক্রিনশট দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থের জন্য।